আমাদের এই থালিটা রেডি করা হচ্ছে, এই যে বোন রেডি করছে। প্রথমে চলে যাচ্ছে এটা dom polao, এটা basanti polao না, এটা কি গোবিন্দভোগ চালের হচ্ছে কি?
হ্যাঁ, একদম পিওর গোবিন্দভোগ চালের polao.
আচ্ছা, এটা
হ্যাঁ, কোনো ভেজাল পাবে না, এটা বলতে পারি আমি।
যে কোয়ান্টিটিটা দেওয়া হচ্ছে সেটা দেখে নাও, এটা কিন্তু 65 টাকায় দেওয়া হচ্ছে।
হ্যালো, হ্যাঁ বলছি, ওই বোন কি খেতে বসেছে?
এত কোয়ান্টিটি কি করে দিচ্ছে সেটা আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, ওকে বলো কি আমাদের ঘর থেকে যে খাবারের যে প্লেটের আমরা খাই না, দেখো ওইখানেই আছে, ও ঘরেই আছে, দুটো প্লেট আমাকে এক্ষুনি পাঠাও।
আর এর সাথে চলে যাবে 2 পিস চিকেন, এখান থেকে বাটিটা নেওয়া হলো। এই যে চিকেনটা, এক একটা চিকেন আছে এখানে 50 থেকে 60 গ্রামের এক একটা পিস, 2 পিস চিকেন যাচ্ছে, সাথে একটু গ্রেভি দিয়ে দেওয়া হলো। এরপর এর সাথে চলে যাবে হলো আলুর দম, 2 পিস আলু দিয়ে। কালারটা দেখতে পাবো, কোনো ফুড কালার ইউজ করা হয় কি?
না, আমাদের কোনো ফুড কালার ইউজ করা হয় না।
ফুড কালার use করা হয় না। তো এই যে আমাদের প্লেটটা রেডি হচ্ছে, আর এর সাথে শুধু যাবে হলো সেটা হলো আমের চাটনি, যেটা বাড়িতে তৈরি, পুরো জিনিসটাই বাড়িতে তৈরি করা হয়।
আমের চা
এই যে আমের চাটনিটা এখানে রয়েছে, কাকিমা দিয়ে দিচ্ছে। এই যে আমের চাটনিটা, এই যে আমের চাটনিটা দেওয়া হলো। এই ফুল প্লেটটা যেটা নেওয়া হলো এটার দাম হচ্ছে 65 রুপিস, মানে মাত্র 65 টাকায় কি করে পসিবল সেটা বুঝে পাচ্ছি না, কারণ আমাদের ওদিকে এত কমে পাওয়া যায় না। যাই হোক ফ্রেন্ডস, এটা খাবো, খেয়ে তোমাদেরকে বলবো এটার টেস্টটা কীরকম। যদি ভালো হয় তো ভালো বলবো, আর খারাপ হলে খারাপই বলবো। যাই ফ্রেন্ডস, আমরা মা মেয়ের আহারের ঘরের দোকান থেকে dom polao, এটা কিন্তু basanti polao না, dom polao, আলুর দম, আর এখানে যেটা রাখা রয়েছে সেটা হলো 2 পিস চিকেন, যেটা 50 থেকে 60 গ্রাম ওয়েট আছে। এক একটা চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে চাটনি রয়েছে, একটা চামচ দিয়েছে, যেহেতু আমরা বাঙালি আমাদের চামচের কোনো দরকার নেই। আর এখানে দম পোলাওয়ের মধ্যে কিশমিশ, কাজু বাদাম দেখা যাচ্ছে। এই যে প্রথমে বাইটটা নিয়ে দেখবো এটা কীরকম। সাথে একটু আলুর দমের ঝোল আর একটা আলু নিয়ে নিলাম, এটা হালকা করে মাখালাম, মাখিয়ে এই যে।
রেকর্ডিং শুনেছি, রেকর্ডিং করেছে
তো ফ্রেন্ডস, এই যে আলুর দমের তরকারিটা যেটা খেলাম না, ওটার মধ্যে কোনো ঝাল ব্যাপার নেই, ঠিক আছে? মানে আমার একটু ফিকা ফিকা মনে হলো আলুর দমের তরকারিটা। যাই হোক, আর একটা বাইট নিয়ে দেখছি,
এগুলো বউ করবে না,
যেটা বললাম সেটাই, একটু ফিকা ফিকা মনে হলো আলুর দমের তরকারিটা। এবার যাই হোক, মাংসটা দিয়ে খেয়ে দেখবো। মাংসের ঝোলটা নিলাম,
হ্যাঁ তাই তো শুনেছি তো। কি করি এটা করিস না,
মাখিয়ে নিলাম। এখানে ভেজে কাজু বাদাম আর কিশমিশ মুখে অনেক পড়ছে। এই যে এটা নিলাম।
কাকে বলে দিব রে? ওরা অন করিস না, ও তো করেনি এরা।
মাংসের ঝোলটা তো ঝাল নেই, কিন্তু টেস্ট আছে। এই যে চিকেনটা,
আমাকে বলছে কি একটু বসে তুমি দিয়ে আসবে কালকে, বলছে আমি আসবো, ওকে ডাকো তো। বলছে আমাকে করবো, আমি আসলে বসাবো।
চিকেনের তরকারিটা ভালো হয়েছে।
আরে কেউ নেই, বাচ্চা কাচ্চা দুটো মুখে মুখে খা, তোরা তো অফিস
এই যে প্লেটটা দেওয়া হচ্ছে, এই প্লেটটার দাম হচ্ছে 65 রুপি। সেই জন্য এটা রিভিউ আর কি দেবো, কিন্তু মাংসের যে তরকারিটা করা হয়েছে, কষা মাংস, সেটা খেতে অসাধারণ হয়েছে।
হ্যাঁ, তোমার তো সব।
তাই তুমি ভিডিও তুলতে রয়েছো। হ্যাঁ,
সত্যি এই প্লেটটা অসাধারণ খেতে। যাই হোক ফ্রেন্ডস, পুরো খেয়ে তোমাদের সাথে কথা বলছি, সাথে থাকো।
আরে উনি একটু চায়ের বক্তৃতা দেবে।
একটা যে আইটেমটা খেলাম সেটা হলো চিকেন থালি, আর এটা হলো নিরামিষ থালি। নিরামিষ থালিতে একটা ধোকা দেওয়া হয়েছে, আর এখানে একটা পনিরের তরকারি আছে, আর basanti polao আর আলুর দম যেটা থাকে সেটা। আচ্ছা, এটা basanti polao না, এটাকে বলছে এটা dom polao. যাই হোক, পনির দিয়ে খেয়ে দেখবো প্রথমে এটা খেতে কীরকম। পনিরের তরকারিটা নিলাম, আর এক পিস পনিরও নিলাম। আর এখানে রাইসের কোয়ান্টিটিটা প্রচুর। ফ্রেন্ডস, পনিরটা যে মুখে গেল না, পুরো মেল্ট হয়ে গেল। যাই হোক, এইবার ধোকাটা দিয়ে খেয়ে দেখবো। রাইসের টেস্টটা কিন্তু খুব ভালো লাগছে, মানে দম পোলাওয়ের টেস্টটা
মানে এখানে ভেজ আর নন ভেজ দুটোই অ্যাভেলেবেল।
দুটোই পাওয়া যায়। এই যে
বাহ।
এটাও কিন্তু অতিরিক্ত সফট। মানে ওভারঅল যদি আমি বলি, আমার চিকেন থালির থেকে ভেজ থালিটা সব থেকে বেশি ভালো লাগলো। ওভারঅল এই দুটো থালির মধ্যে যদি আমি 10-এর রেটিং করি, তাহলে চিকেন থালিটা যদি 7 হয়, তাহলে এই থালিটা রেটিংয়ে 8 আছে। মানে এই থালিটাই অসাধারণ খেতে। যাই হোক ফ্রেন্ডস, খেয়ে তোমাদের সাথে কথা বলি। সো খোকন, কি থালি খাচ্ছিস আজকে মা মেয়ের আহারের ঘরের দোকান থেকে?
হ্যাঁ, এটা dom polao আছে, চিকেন আছে, আলুর দম আছে। তবে এটাতে দু রকমেরই মানে মেল্ড আছে, কারণ আমি তো ভেজ নন ভেজ দুটোই খাই, দু রকমের মেল্ড আছে।
আচ্ছা, দুটোই খাস।
তবে বস একটা কথা বলি, এইখানে যে প্রাইসে এই যে খাবারটা দিচ্ছে না, এটা কি করে সম্ভব জানি না।
আচ্ছা, তো এতগুলো আইটেম 65 টাকা,
এতগুলো আইটেম, মানে 65 বলতে কি, এটা ভেজ নন ভেজ দুটোই আমি মেল্ট করা আছে, আমি নিয়েছি সেইভাবে।
দুটোই আছে। হ্যাঁ,
তো মানে আমার তো অবাক লাগছে এইটাই যে এত কম প্রাইসে দিচ্ছে কি করে।
দিচ্ছে কি করে? যাই হোক, খেয়ে দেখ দেখি,
যদি খেয়ে দেখে, একদম একদম আমি খেয়ে রিভিউটা দিচ্ছি।
চিকেন থালিটা খেয়ে দেখ। হ্যাঁ,
পুরো বাঙালি খাবার ভাই, দারুণ।
মায়ের হাতের তৈরি রান্না মনে হচ্ছে কি।
হুম হুম হুম, একদম ঘরোয়া, পুরো পুরো ঘরোয়া রান্না,
আর কেউ এসে নিরাশ হবে না, মানে এত আইটেম, ঠিক আছে, যে আমাদের dom polao বেশি হয়ে গেছে, তরকারি কম হয়ে গেছে, এরকম কোনো ব্যাপার নেই।
কেউ নিয়ে আসে না। এত আইটেম, এটা ভেজ নন ভেজ দুটোই অ্যাভেলেবেল, তো ওরকম কোনো ব্যাপারই নেই বস, দারুণ লাগছে।
অনেকটাই কোয়ান্টিটিও প্রচুর, 65 টাকায় এতটা dom polao, এটা আশা করা যায় না।
হ্যাঁ, হুম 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 হুম, অসাধারণ অসাধারণ।
অসাধারণ। যাই হোক, হ্যাঁ, এই থালিটাকে যদি রেটিং করতে হয় 10-এ 10 তুই রেটিং করতে দিচ্ছি, তো কত দিবি এটাকে?
তোমরা এসো, সবাই এসো। 10-এ বাই আমি এটাকে 6 দেবো পুরো, একদম একদম একদম।
10-এ 6 দিবি, তাই তো? একদম। সো ফ্রেন্ডস, আমরা এই যে মা মেয়ের আহারের ঘর থেকে এই বাসন্তী পোলাওয়ের কম্বোটা খেলাম, আমরা চিকেনের কম্বোটাও খেলাম, আর যেটা ভেজ থাকে সেটারও কম্বোটা নিলাম। এক কথায় যেটা বলবো সেটা খেতে অসাধারণ, ঠিক আছে। মানে 65 টাকায় একটা প্লেটে dom polao, চিকেন, আলুর দম, চাটনি, ঠিক আছে, আবার ভেজ থালিতে দিচ্ছে পনির, ঢোকলা, এগুলো পসিবল না। যাই হোক ফ্রেন্ড, খেয়ে খাবারটা আমার অসাধারণ লাগলো। তোমরাও ফ্রেন্ডস আসো, এখানে খাও, খেয়ে আমাকে কমেন্টে জানাও তোমাদেরও কেমন লাগলো। আর ভিডিওটা শেয়ার করব, তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর ফেসবুকে যারা আছে তারা ফলো করো, আর ইউটিউবে যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।